বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হাসান পিজন অল এগ্রো চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দেখেন আপনারা, প্রথমে দেখাচ্ছি পাকিস্তানি গোল্ডেন কবুতর। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখেন, ডান সাইডেরটা নর হবে, বাম সাইডেরটা মাদি হবে। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1500 টাকা। কেউ দামাদামি করবেন না, যাদের 1500 টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, এই গোল্ডেন পেয়ারের ট্যাগ নম্বর হচ্ছে 27 এবং 28 নম্বর ট্যাগ। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। সুস্থ সবল বাচ্চা, আপনারা যে কেউ এই পেয়ারটা নিতে পারেন। কলকাতা, তারপরে হাওড়া, শিয়ালদা এবং কৃষ্ণনগর, রানাঘাট সমস্ত জায়গায় ডেলিভারি করা যাবে। মুর্শিদাবাদ ডেলিভারি করা যাবে ভিউয়ার্স, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। আপনারা যে কেউ নিতে পারবেন। এই গোল্ডেন পেয়ারটার দাম পড়বে অনলি 1500 টাকা, 27 এবং 28 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, একজোড়া ওমান টেডি বেবি, আপনারা বেবিটা লক্ষ্য করেন, এদের স্ট্যান্ডিং কোয়ালিটির লক্ষ্য করেন, খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। 83 এবং 84 নম্বর ট্যাগ। এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে অনলি 1600 টাকা, কেউ দামাদামি করবেন না। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের কবুতর। আপনারা যে কেউ এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটার ট্যাগ নম্বর হচ্ছে 83 এবং 84 নম্বর ট্যাগ। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1600 টাকা। এটা 83 এবং 84 নম্বর ট্যাগ। এই ওমান টেডি বেবি পেয়ারটা আপনারা যে কেউ কালেক্ট করতে পারেন। আর ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনারা যেটা আপনার পছন্দ হবে ইনশাল্লাহ ওইটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আমার কবুতর ফ্লাই না করলে ভাই যে কার্টনে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন, কোনো চিন্তা করা লাগবে না ইনশাআল্লাহ। কারণ হচ্ছে ভাই এটা আমার নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা অনেক সাপোর্ট দিচ্ছেন আমাকে। আমি আশা করি প্রত্যেকটা ভাই একটা করে কমেন্ট করবেন, একটা করে লাইক করবেন আর একটা করে শেয়ার দেবেন ভাই। এতে কোনো টাকা পয়সা লাগবে না, ইনশাল্লাহ সাপোর্ট দেবেন। ইনশাল্লাহ আপনারা যত আমাকে উৎসাহিত করবেন ইনশাল্লাহ কবুতরের দাম অত কমবে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারা ইনশাল্লাহ আমার কাছ থেকে নেবেন, কোনো প্রতারিত হওয়ার কোনো রকম চান্স নাই। আমার কবুতর উঠবে না, 3 মাস পরে ফেরত দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে, দাম পড়বে মাত্র 1600, কোনো দামাদামির অপশন নাই, একদম 1600 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর। আপনারা নিঃসন্দেহে রামপুরি পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এটা ট্যাগ নম্বর হচ্ছে 77 এবং 78 নম্বর ট্যাগ। আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে ছবিটা দেওয়া আছে একদম হুবহুব জেরক্স কপি হবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালার হবে ইনশাল্লাহ।
দেখেন এদের বাঁধানো চট হয়, আপনারা সবাই জানেন। আমার রামপুরি কবুতর আছে রানিং পেয়ার। ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা, কোনো দামাদামির অপশন নাই। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা, আর এদের ফ্লাইং টাইম অনেক ভালো। আপনারা যে কেউ এই পেয়ারটা চাইলে নিয়ে নিতে পারেন। বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, একজোড়া ইমামদিন পেয়ার, এটা নিউ অ্যাডাল পেয়ার। দেখেন ভিউয়ার্স, চোখটা মারাত্মক লাল হবে। আপনারা আগে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। দেখেন ভিউয়ার্স, সামনেরটা নর, পিছনেরটা মাদি। নরটা মোটামুটি 7 পরে আছে, মাদিটা 4-5 পরে চলে গেছে। দেখেন ভিউয়ার্স, এখন সামনেরটা মাদি, দেখেন সামনেরটা মাদি আর পিছনেরটা নর। দেখেন আপনারা যে কেউ এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। আমি চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে চোখ এবং রিংটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো রিং। আপনারা যে কেউ এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র 2000 টাকা। 200 টাকা কমাই দিছি, মাত্র 2000 টাকা, নিউ এডাল পেয়ার ইমামদিন। ভিউয়ার্স, একজোড়া মিয়ানাজির সালারা টেডি দেখেন, মাদিজার ঠোঁটের পরে একটু মশার কামড় আছে। দেখেন এটা শুকো হয়ে গেছে, আপনারা কোনো খোটাখুটি করবেন না। যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। ভিউয়ার্স, মারাত্মক ফ্লাইং করবে ইনশাল্লাহ, ঠিক আছে। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 53 এবং 54 নম্বর ট্যাগ। মিয়ানাজির সালারা টেডি, আপনারা যে কেউ এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা, কেউ দামাদামি করবেন না। মিয়া নাজির সালারা টেডি দেখেন ভিউয়ার্স, নরমাদি কনফার্ম হবে ইনশাল্লাহ, আশা করা যায়। আপনার ডাইন সাইডেরটা নর হবে, মাদি হবে, বাম সাইডেরটা নর হবে। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন আপনারা, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি। হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে অনলি 1500 টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, দেখেন আমি এত পরিমাণেই ব্যস্ত থাকি যে ভাই আমি একটা রেট বলি, যে রেটটা মার্কেটে চলে বা আপনাদের লস হবে না, ঠিক আছে। আমি সব সময় কম রেটে বিক্রি করার চেষ্টা করি। সবাই তো আরও অনেক লোক বিক্রি করে ভাই, কিন্তু আমি চাই যে আপনারা অল্প দামে ভালো কবুতর কিনতে পারেন। এবং আমার কবুতরগুলোর ইনশাল্লাহ ফ্লাইং টাইম গ্যারান্টি থাকবে, উড়বে না, ডাইরেক্ট ফোন দিয়ে ফেরত নিয়ে নেবেন। ভিউয়ার্স, ভিডিওটা টানবেন, অনেক ভালো কবুতর দেখাবো আজকে ইনশাল্লাহ, সাথেই থাকেন। ভিউয়ার্স, একজোড়া মিয়ানাজের সালারা টেডি, অবশ্যই আপনারা যারা নেবেন অতি তাড়াতাড়ি ফোন দিবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, অনেকেই ফোন দেন ভিউয়ার্স, অনেকে তিন চারটা আগের ভিডিওর দেখে ফোন দেন ভিউয়ার্স। আসলে আমার কাছে থাকে না এই বাচ্চাগুলো। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নেবেন। দেখেন কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। আমি এরকম উল্টাপাল্টা দাম চাই না, যাতে করে বাজার ছাড়া দাম চাই, ঠিক আছে, এরকম চাই না আমি ইনশাল্লাহ। আমি চাই সবাই যেন আপনারা কিনতে পারেন। এটা হচ্ছে মিয়ানাজির সালারা টেডি, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র মাত্র 1600 টাকা, কেউ দামাদামি করবেন না। দেখেন ভিউয়ার্স, আমার কবুতর টুর্নামেন্ট খেলবেন ইনশাল্লাহ গ্যারান্টি দেওয়া যাবে। আপনারা পাকিস্তানি কবুতর লফট করতে চান ইনশাল্লাহ করবেন, কোনো সমস্যা নাই। যত রকম সাপোর্ট দেওয়া দরকার ইনশাল্লাহ আমি দেবো, আপনাকে টেনশন করা লাগবে না যে ভাই আমি পাকিস্তানি কবুতর লফট করে কী করব। ঠিক আছে, বাচ্চা আমার কাছে দেবেন, কোনো সমস্যা নাই, আমার কাছ থেকে নেবেন, আমার কাছে বাচ্চা দেবেন, সমস্যা নাই। কিন্তু তবে শর্ত হচ্ছে আপনারা কেউ ক্রস করবেন না, ঠিক আছে? এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, কেউ ক্রস করবেন না। পিওর জিনিস পুষবেন, ভালো জিনিস পোষেন, ইনশাল্লাহ ভালো দাম পাবেন। ঠিক আছে, আপনারা যে কেউ আপনারা এই পেয়ারটা নিতে পারেন, দাম পড়বে অনলি 1600 টাকা। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এটা হচ্ছে সাকি টেডি 41 নাম্বার বেবি। আপনারা যে কেউ এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন খুবই কোয়ালিটিফুল, আপনারা নিঃসন্দেহে এটা প্যারেন্টসের জন্য নিতে পারেন, ফ্লাইংয়ের জন্য নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ট্যাগ নাম্বার 35 এবং 36 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, আপনারা এই পেয়ারটা চাইলে নিয়ে নিতে পারেন। এদের মেমোরি এবং ফ্লাইং টাইম অনেক ভালো, আপনারা দেখেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে অনলি 1600 টাকা। এটা 35 এবং 36 নাম্বার ট্যাগ। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন আপনারা, কোনো দামাদামি করবেন না, একদম 1600 টাকা। যাদের 1600 টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইজে 35 এবং 36 নাম্বার ট্যাগ, সাকি টেডি 41 নাম্বার। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। ডান সাইডে একটা নর হবে, বাম সাইডে একটা মাদি হবে। আপনারা যে কেউ এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা জোড়া কবুতর, দেখেন খুবই কোয়ালিটিফুল। এটার দাম পড়বে একদম 1600 টাকা। সাকি টেডি 41 নম্বর বেবি। ভিউয়ার্স, এই এক জোড়া কাশুরি একটা পেয়ার দেখেন, খুব মারাত্মক পেয়ার কাশুরি। দেখেন এটার ট্যাগ নম্বর হচ্ছে 61 এবং 62 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, খুবই ভালো মানের কবুতর। ভিউয়ার্স, এই কাশুরি পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। মারাত্মক চোখ লাল ভিউয়ার্স, আপনারা যে কেউ এই পেয়ারটা চাইলে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন ভাই, আমার প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের কবুতর। আপনারা এই সমস্ত বাচ্চা সারাদিন ফ্লাইং করাইতে পারবেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেক ভালো মানের কবুতর। পাকিস্তানি কাশুরি বেবি, স্ট্যান্ডিং দেখেন ভাই, নখের পরে দাঁড়ায়, দেখছেন স্ট্যান্ডিংটা দেখেন। এটা দাম পড়বে মাত্র 1500 টাকা, কেউ দামাদামি করবেন না। 61 এবং 62 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা, কোনো দামাদামির অপশন না, একদম। ভিউয়ার্স, একজোড়া গোল্ডেন বেবি। ভিউয়ার্স, এই গোল্ডেন বেবি পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিয়ে নিতে পারেন। দেখেন স্টার্নিং কোয়ালিটি দেখেন, 37 এবং 38 নম্বর ট্যাগ। এই গোল্ডেন বেবি পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা, 37 এবং 38 নম্বর ট্যাগ। ভিউয়ার্স ভাই, এদের মেমোরি এবং ফ্লাইং অসাধারণ ফ্লাইং, আপনারা যে কেউ চাইলে নিয়ে নিতে পারেন। কলকাতা, হাওড়া, তারপরে কৃষ্ণনগর, রানাঘাট, মুর্শিদাবাদ, লালগোলা, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, আপনারা যে কেউ নিতে পারবেন। এবং যারা বাংলাদেশের থেকে দেখতেছেন ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, এই বাচ্চাগুলো আপনারা ফ্লাইংয়ের উদ্দেশ্যে নিতে পারেন এবং প্যারেন্টস করার জন্য নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা, কেউ দামাদামি করবেন না। 37 এবং 38 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, একজোড়া ডাবলা বেবি, আপনারা দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ খুব ভালো স্ট্যান্ডিং কোয়ালিটি। আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে 55 এবং 56 নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন ভাই, আমার প্রত্যেকটা কবুতর আল্লাহর রহমতে অসাধারণ ফ্লাইং করবে, আপনারা যে কেউ নিতে পারেন। আর ফ্লাইং না করলে আপনারা 2 মাস 3 মাস পরে ফেরত দিয়ে নতুন কবুতর নেবেন ভাই। যতক্ষণ কবুতর ফ্লাইং করবে না ততক্ষণ আমি হাসান, আমি আপনাদের পাশে আছি। আর একটু সবার কাছে অনুরোধ থাকবে ভাই, প্রত্যেকটা ভাই একটা করে লাইক করবেন, একটা করে শেয়ার করবেন ভাই, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। 55 এবং 56 নাম্বার ট্যাগ ভাই, আপনি আমার চ্যানেলটা দেখবেন, এই চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই করা, যদিও আমি করছি এটা আপনাদের উদ্দেশ্যেই করা। চ্যানেলটাকে একটু সাপোর্ট দেবেন, চ্যানেলটা যেন অতি তাড়াতাড়ি আল্লাহর রহমতে আপনাদের একটা ভালো একটা জায়গায় পৌঁছাইতে পারে। ভিউয়ার্স, এটা হচ্ছে ডাবওয়ালা কবুতর, এটার 55 এবং 56 নাম্বার ট্যাগ। আপনারা চাইলে যে কেউ নিয়ে নিতে পারেন এই পেয়ারটা, দামাদামি করবেন না। ডাবওয়ালা বেবি, দাম মাত্র 1500 টাকা ভিউয়ার্স, দাম মাত্র 1500। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে। ভিউয়ার্স, একজোড়া গোল্ডেন কবুতর দেখেন, অসাধারণ গোল্ডেন পেয়ার, এটা 57 এবং 58 নম্বর ট্যাগ। আপনারা চাইলে যে কেউ এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, বাংলাদেশ ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, আমার প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ আপনারা অসাধারণ ফ্লাইং পাবেন। যদি ফ্লাইং করেন না করে ডাইরেক্ট ফোন দিয়ে ফেরত নিয়ে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর ভিউয়ার্স, আমি অতি তাড়াতাড়ি ইন্ডিয়াতে যে কালাঙ্কা নিয়ে আসবো বাংলাদেশি ভাইদের জন্য, কালাঙ্কা, মেটরাজ, এই সমস্ত কবুতর আমি নিজে গিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ, সেটাও আপনারা ভিডিওতে দেখতে পারবেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা, কেউ দামাদামি করবেন না। যাদের 1500 টাকার মধ্যে পছন্দ হবে, যাদের 1500 টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এটা 57 এবং 58 নাম্বার ট্যাগ। আর অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ট্যাগ নম্বর দিয়ে দেবেন। আর আমার ফেসবুক আইডি হচ্ছে হাসান পিজন এবং টিকটক আইডি হাসান পিজন, আর ইউটিউব চ্যানেল হাসান পিজন অল এগ্রো। Viewers, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, খুব ভালো মানের কবুতর, মেমোরিওয়ালা কবুতর। আপনার যাদের লাগবে ভিউয়ার্স, দেখেন যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো মানের কবুতর ইনশাল্লাহ আমার কাছে কম দামের মধ্যে পাবেন, ভালো মানের কবুতর কম দামে, একদম পানির দামে পাবেন। গোল্ডেন বেবি দাম পড়বে মাত্র 1500 টাকা ভিউয়ার্স, ঠিক আছে। আপনারা যে কেউ চাইলে নিয়ে নিতে পারেন।
ভিউয়ার্স, একটা সালারা টেডি, মিয়ানাজির সালারা টেডি বেবি, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এটার ট্যাগ নম্বর হচ্ছে 33 এবং 34 নম্বর ট্যাগ, 34। অসাধারণ কোয়ালিটি এবং স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন আপনারা, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি। আর ভিউয়ার্স, আপনারা আমার কাছ থেকে নেবেন, একদম নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে, উড়বে না হাসান ভাই, উড়ে না, ঠিক আছে? গ্যারান্টি সহকারে নেবেন ভাই, প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না ভাই। আমি দামাদামি এই জন্যই করি না ভাই, সময়ের ব্যাপার, ঠিক আছে? সময়ের ব্যাপার, এই জন্য দামাদামি করি না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামির অপশন নাই। একদম 1500 টাকা। সালারা টেডি কবুতর, মিয়ানাজির সালারা 33, দেখেন ভিউয়ার্স, 33 এবং 34 নম্বর ট্যাগ, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, আপনারা ট্যাগ নম্বর বলবেন। এটা হচ্ছে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার কি কালার বলে ট্যাগটা দেখেন ভিউয়ার্স, কালারটা বলতে পারলাম না। দেখেন রিংটা দেখেন, রিংয়ের কালারটা দেখেন, 33 এবং 34 নম্বর ট্যাগ, ঠিক আছে? মানে হলুদ টাইপের কালার দেখেন, আপনারা যে কেউ নিয়ে নিতে পারেন। এটা ট্যাগ নম্বর 33 এবং 34। ভিউয়ার্স, অবশ্যই আপনারা সাপোর্ট দিবেন, ঠিক আছে? নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে সাকি টেডি 10 নম্বর বেবি। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখেন, মারাত্মক, হ্যাঁ, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি। এই বেবি পেয়ারটা ট্যাগ নম্বর হচ্ছে 73 এবং 74 নম্বর ট্যাগ। অসাধারণ দাঁড়ানোর স্ট্যান্ডিং। এই পেয়ারটা আপনারা যে কেউ নিতে পারেন। এটা ট্যাগ নম্বর 73 এবং 74, সাকি টেডি 10 নম্বর বেবি। দেখেন ভিউয়ার্স, নাকের ফুলটা দেখবেন, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। ভিউয়ার্স, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1600 টাকা, 73 এবং 74 নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি, হ্যাঁ, সাকি টেডি 10 নম্বর, বাঁধানো চট হবে। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ইন্ডিয়ার যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। ইন্ডিয়া, কলকাতা, হাওড়া, শিয়ালদা, তারপরে মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ভিউয়ার্স। আপনার যে কেউ এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। 73 এবং 74 নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, দাম পড়বে মাত্র 1600 টাকা, 73 এবং 74 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এক জোড়া সাকি টেডি 41 নম্বর বেবি, এটা ট্যাগ নম্বর হচ্ছে 89 এবং 90 নম্বর ট্যাগ। অনেক সুন্দর মানের কবুতর, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, 89 এবং 90 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, আপনারা কেউ দামাদামি করবেন না, কারণ হচ্ছে দামাদামি করার টাইম আমার নাই ভাই, ঠিক আছে? সারাদিন ফোনের পরে থাকা লাগে। আপনারা যারা যারা নেবেন হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। যদি ওইটা না পান পরের দিন কমেন্ট বক্স আপনার, যত রকম মনে চায় ততবার লিখবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আর এরকম কেউ যদি থেকে থাকেন যে যেটা স্ক্রিনশট দিয়েছেন ওইটা পাননি, ঠিক আছে, তাহলে অবশ্যই আমাকে ফোন দেন ভাই, অবশ্যই ফোন দেন ভাই। এরকম ব্যবসা আমি করি না। আর এক জোড়া কবুতর একজনের কাছে বিক্রি করি, দুইজনের কাছে কবুতর বিক্রি করি না ভাই, তাতে আমার বেচা কিনা থাক বা না থাক, ঠিক আছে? ইনশাল্লাহ আমি চাই ভাই কারোর সাথে 2 নাম্বার করার কোনো চিন্তা চেতনা আমার মধ্যে নাই ইনশাল্লাহ, ঠিক আছে? আমার কবুতর উড়বে না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভাই। আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন আমাকে, কারণ হচ্ছে মাত্র 89-90 দিনের মধ্যে আজকে আমার সাবস্ক্রাইবার মোটামুটি 1747 জন দেখছি আলহামদুলিল্লাহ। গত ভিডিওতে আমি বলছিলাম 1700 1600 কত যেন 93 না 94 বলছিলাম, এক ভিডিওতে আল্লাহ আপনাদের দোয়ায় 53 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে ইনশাল্লাহ। যাই হোক ভিউয়ার্স, আপনারা ইনশাল্লাহ সাপোর্ট দিবেন, প্রত্যেকটা ভাই ইনশাল্লাহ একটা করে লাইক একটা করে কমেন্ট করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। যে কেউ আপনারা এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। সাকি রেডি 10 নম্বর, এটা দাম চাচ্ছি, দাম মাত্র 1600 টাকা। 1500 টাকা বলছি ভুলবশত, এটা দাম পড়বে মাত্র 1600, 89 এবং 90 নাম্বার ট্যাগ ভিউয়ার্স, ঠিক আছে? আপনারা যারা পাকিস্তানি কবুতর লফট করতেছেন ইনশাল্লাহ লফট করেন ভাই, আমি ইনশাল্লাহ সাপোর্ট দেবো ভাই যতটুকু পারি। কোনো কবুতর অসুস্থ হলে চিন্তা করা লাগবে না আল্লাহর রহমতে, ঠিক আছে? কোনো কবুতর অসুস্থ হলে ইনশাল্লাহ চিন্তা করা লাগবে না, আপনারা যে কেউ ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম 1600। ভিউয়ার্স একজোড়া দেখেন কালদম কবুতর, সেরা কালদম ভাই, সেরা কালদম। যদি এক বছরের মধ্যে এরকম একটা পেয়ার মিলাইতে পারেন ভাই, ফ্রিতে দিয়ে দেবো ইনশাল্লাহ। ঠোঁট সাদা, নখ সাদা, সম্পূর্ণ বডি সাদা, মদ্দার বুকের নিচে একটু কালো আছে ভিউয়ার্স। এটা এক ভাই নিতে চাইছিল, 500 টাকা অগ্রিম করছিল, কিন্তু টাকাটা ঘুষাইতে পারেনি, স্টুডেন্ট মানুষ তো, এই জন্য। যাই হোক ভিউয়ার্স, উনি ফেল মারছে, এই জন্য এই পেয়ারটা আবার দিছি। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা, কোনো দামাদামি করবেন না। যাদের 2000 টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভাই, এক হাত দিয়ে একটা কবুতর ধরতে পারবেন না আল্লাহর রহমতে, এত বিগ সাইজের মধ্যে, ঠিক আছে ভিউয়ার্স? যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম 2000 টাকা ভিউয়ার্স। আমি একটু ফেদারটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স চোখটা দেখেন ভাই, এই সমস্ত কালদম 3-4 ঘন্টা অনায়াসে উঠবে ভাই, ঠিক আছে? দেখেন চোখটা দেখবেন ভিউয়ার্স, ফেদারটা দেখেন, একটা কালো পশম পাবেন না, ঠিক আছে? ফেদারটা দেখেন, দেখেন ভিউয়ার্স এই ফেদারটা দেখেন মাশাল্লাহ, এবং লেজটা দেখেন কুসকুসে কালো ভাই। আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারেন, মাত্র 2000 টাকা এই পেয়ারটা, যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স একজোড়া সাহারানপুরি কবুতর দেখেন, সাহারানপুরি কালশিরা, আপনারা এই পেয়ারটা যে কেউ এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা। দেখেন ভিউয়ার্স স্টার্নিং কোয়ালিটি দেখেন, এই মাদিটা সর্বোচ্চ গেলে 7 থেকে 8 দিনের মধ্যে ইনশাল্লাহ এই মাদিটা ডিম দিয়ে দেবে। দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ক্রিম চোখের মধ্যে দেখেন ভিউয়ার্স, ঘাড়টা দেখেন, ঘাড় অনেক লম্বা ঘাড়ের।
ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 3000, কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে এই পেয়ারটা দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি, দেখেন কোনো দামাদামির অপশন নাই, একদম 3000 টাকা ভিউয়ার্স। দেখেন মাথা নষ্ট, টাকা লাগবে মাত্র 3000, ঠিক আছে। রানিং কবুতর আজকে যেগুলো দেখাচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম একদম 3000 টাকা। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া সাকি 41 নম্বর রানিং পেয়ার, আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, মাথা নষ্ট, দেখেন সাকি টেডি 41 নম্বর, সারাদিন ইনশাল্লাহ এর বাচ্চা কাচ্চা সারাদিন ফ্লাইং করবে। দেখেন ভিউয়ার্স, রানিং পেয়ার যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 5000 টাকা ভিউয়ার্স, ঠিক আছে। মাত্র ভাই আরও 200 কমাই দিলাম, 4800 টাকা ভাই। 4800 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স, ঠিক আছে। এটা দাম পড়বে মাত্র 4800 টাকা, ঠিক আছে। ভিউয়ার্স, আপনারা এগুলো নিয়ে প্যারেন্টস করেন, প্যারেন্টস করে বাচ্চা টাচ্চা করেন এবং বাচ্চা উড়ান। আর কেউ যদি বিজনেস করতে চান ইনশাল্লাহ আপনারা বাচ্চা প্রোডাকশন করে আমাকে দেবেন, কোনো সমস্যা নাই, আমার কবুতরগুলো আমাকে দেবেন, তবে শর্ত কোনো ক্রস দিতে পারবেন না ভাই, ঠিক আছে। কোনো ক্রস দিতে পারবেন না, আপনারা যে কেউ এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র 4800 টাকা। ভিউয়ার্স, একজোড়া আমার পছন্দের সেরা কবুতর ভাই, পাকিস্তানি কবুতর, যারা কালার খোঁজেন কালার, ঠিক আছে। আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে ছবিটা দেওয়া আছে তাদেরই বাচ্চা এখন রানিং, মাত্র দুইবার ডিম বাচ্চা করছে। একদম হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে ছবিটা দেওয়া আছে একদম হুবাহুব কপি হবে ভাই। যারা এই পেয়ারটা নিতে চান কোনো দামাদামি করবেন না ভাই, এই পেয়ারটার দাম পড়বে 8000 টাকা ভাই। আমি সকলেই জানেন কম বেশি আমার কাছে যে রামপুরিগুলো আছে একদম অরিজিনাল, কোনো ক্রস পাবেন না। হ্যাঁ, এই পেয়ারটা যে কেউ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 8000 টাকা ভিউয়ার্স। চট দেখেন, মাথা নষ্ট। হ্যাঁ, আর এর বাচ্চা কাচ্চা সারাদিন ফ্লাইং করে ভাই, সারাদিন। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ইন্ডিয়া, বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। ইন্ডিয়ার শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, হাওড়া, কৃষ্ণনগর, রানাঘাট সমস্ত জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে এবং বিশ্বস্ততার সাথে ভাই। আর যারা আমার কাছ থেকে ইতিপূর্বে ইন্ডিয়ার ভাইরা কবুতর নিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা যে কবুতরগুলো আমার কাছ থেকে কিনছেন সেই হুবাহুব সেই কবুতরটা পাইছেন কিনা, এটা কমেন্টে অবশ্যই জানাবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এটা দাম পড়বে, কোনো দামাদামি করবেন না, একদম 8000 টাকা ভিউয়ার্স, ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে 8000, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। দেখেন কোয়ালিটির রাজা পাকিস্তানি রামপুরি কবুতর ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি সিঙ্গেল একটা মাদি, 6 পরে আছে এই মাদিটা। দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই, হাসান ভাই মানে অল্প দামে ভালো মানের কবুতর ভাই, ঠিক আছে। আর ইনশাল্লাহ ফ্লাইং একদম মনে করেন যতক্ষণ উঠবে না ততক্ষণ ফ্লাইং গ্যারান্টি, ঠিক আছে। আর এটা হচ্ছে নিউ এডাল কবুতর, আপনারা চাইলে যাদের রানিং নর আছে, সিঙ্গেল নর আছে। আপনারা এই নরের জন্য এই মাদিটা, রামপুরি মাদিটা নিতে পারেন। এটা 6 পরের একটা মাদি দেখেন, এটা দাম পড়বে মাত্র 2000, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভাই, ঠিক আছে। 39 নাম্বার ট্যাগ, মাত্র 2000 টাকা, অনলি 2000 হলে এই মাদিটা নিতে পারেন। এই মাদিটা 6 পরে আছে দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল আর খুবই চঞ্চল। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, 6 পরে আছে, দাম 2000 টাকা। ভাই এটা হচ্ছে ব্ল্যাক সাহারানপুরি, দেখেন ভাই মাথা নষ্ট, টাকা লাগবে অনলি 2000 টাকা ভাই। 10 পর ক্লিয়ার রানিং নর, আপনারা যে কেউ চাইলে এই সিঙ্গেল নটটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, এর স্ট্যান্ডিংটা দেখেন ভাই। ভিউয়ার্স দেখেন, এটার দাম পড়বে মাত্র 2000। দেখেন ঘাড় কত লম্বা, হ্যাঁ। আর ভিউয়ার্স চোখটা একদম ক্রিম চোখের, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আমার কাছ থেকে এই পেয়ারটা, এই সিঙ্গেল নটটা নিতে পারেন, কোনো দামাদামি নাই, একদম 2000 টাকা ভিউয়ার্স, একদম 2000। এর আগে পরে অনেক ভিডিওতে আমি চোখ দেখাইছি, এই জন্য চোখ দেখাইলাম না সময় স্বল্পতার জন্য। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখেন ভাই, চোখটা একদম ফুল ক্রিম চোখের, কোনো দামাদামি নাই, একদম 2000। ভিউয়ার্স এই এক জোড়া 35, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন 35-এর দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন ভাই, প্রেমে পড়ে যাবেন। দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখলে প্রেমে পড়ে যাবেন আপনারা। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। এই মাদিটা সর্বোচ্চ গেলে 5 থেকে 6 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 4500 টাকা ভাই, অনলি 4500 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এই মাদিটা দেখেন সর্বোচ্চ গেলে 5 থেকে 6 দিন ভাই। স্ট্যান্ডিং দেখছেন, মাথা নষ্ট। আর এদের সবচেয়ে বড় কথা হচ্ছে এদের মেমোরি অনেক ভালো, এ বাচ্চা কাচ্চা হারায় না ভাই, সহজে বাচ্চা কাচ্চা হারায় না, আপনারা জানেন। কালো চোখের কবুতর অনেক ভালো ফ্লাই করে। এটার দাম পড়বে একদম 4500 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে দিতে পারবো না, একদম, ঠিক আছে। আর ভিউয়ার্স আপনারা এইটুক আশা রাখবেন যে হাসান ভাই ইনশাল্লাহ দাম বেশি রাখবে না, একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি, সবাই যা দেয় তার থেকে কমে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। এবং গ্যারান্টি সহকারে দেই, ডিম বাচ্চা না করলে ফেরত দিয়ে দেবেন, বাচ্চা না উঠলে ফেরত দিয়ে দেবেন, ঠিক আছে। এই চ্যানেলটা আপনাদের জন্য করছি ভিউয়ার্স, আমি চাই না আমার চ্যানেলের মাধ্যমে আপনারা ঠগেন, প্রতারিত হন, এটা আমি কখনোই চাই না। আমার কবুতর উড়বে না, ডাইরেক্ট ফোন দিয়ে ফেরত নিয়ে নেবেন ভিউয়ার্স, ঠিক আছে। আর প্রত্যেকটা ভাইয়ের কাছে দাবি থাকবে একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করবেন ভাই, ঠিক আছে। এতে ভিডিও বানাইতে আমি উৎসাহ হই। আর ভিউয়ার্স আমার টিকটক আইডি হাসান পিজন, আমার ফেসবুক আইডি হাসান পিজন, আমার চ্যানেলের নাম হচ্ছে হাসান পিজন অল এগ্রো। সবাই সাথে থাকেন, পাশে থাকেন ভিউয়ার্স। আরও কিছু কবুতর দেখাবো ভিউয়ার্স। কবুতর তো অনেক দেখছেন, আজকে কবুতর দেখাবো। দেখেন ভাই, প্রিন্স কামাগার, প্রিন্স কামাগার চোখ দেখবেন, চোখ দেখলে মনে চাবে না যে অন্য কবুতর আপনারা কিনবেন। হ্যাঁ, লাল চোখের কবুতর যারা পছন্দ করেন, দেখেন ভিউয়ার্স মারাত্মক কবুতর, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 4500 টাকা ভাই, 4500 টাকা। চোখ দেখবেন ভাই, চোখ থেকে ডাইরেক্ট রক্ত পড়বে ভাই। আমি চোখটা একটু দেখাই দিচ্ছি, দেখেন ভিউয়ার্স মারাত্মক স্ট্যান্ডিং।
ভিউয়ার্স দেখেন প্রিন্স কামাগার নরের চোখ, মারাত্মক চোখ। হ্যাঁ, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখেন, খুবই মারাত্মক চোখ। নিঃসন্দেহে এই পেয়ারটা নেবেন ভাই। এর বাচ্চা কাচ্চা সারাদিন ফ্লাইং করবে ভাই, সারাদিন। ভিউয়ার্স একজোড়া হোয়াইট গোল্ডেন কবুতর দেখেন আপনারা, স্ট্যান্ডিং দেখেন ভাই, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি, খুব ভালো মানের কবুতর। আপনারা যারা হোয়াইট গোল্ডেন কবুতর পছন্দ করেন, হোয়াইট গোল্ডেন কবুতর আমারও অনেক পছন্দের কবুতর, কারণ হচ্ছে এর বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাই করে, অনেক দিশাওয়ালা বাচ্চা, হারায় কম। আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম ভিউয়ার্স 4500 টাকা ভাই, একদম 4500। 4500 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিংটা দেখেন, খুবই মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি। এই পেয়ারটার দাম পড়বে একদম 4500। হ্যাঁ, 4500 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন অনেক ভালো মানের কবুতর ভিউয়ার্স, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভাই, যে যদি এগুলো ফ্লাই না করে ভাই, খাবারের টাকা সহ ফেরত পাবেন, গ্যারান্টি সহকারে ভাই। ভাই চোখ দেখেন, চোখের গিয়ারগুলো দেখেন, রিংগুলো দেখেন, এবং হচ্ছে দেখেন এর চোখের দানাগুলো কয় রকমের কালার, দানার কালারগুলো দেখেন। আলহামদুলিল্লাহ অনেক মেমোরিওয়ালা কবুতর হোয়াইট গোল্ডেন, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারেন আপনারা। ভিউয়ার্স আপনারা দেখেন একটা হচ্ছে এখানে একটা হচ্ছে গোল্ডেন মাদি, একটা হচ্ছে টেডি মাদি, সাকি টেডি 10 নম্বর নর আর গোল্ডেন মাদি। দেখছেন ভিউয়ার্স? দেখেন ভিউয়ার্স, সামনেরটা হচ্ছে সাকি টেডি 10 নম্বর, এই যেটা পায়ে ট্যাগ পরানো আছে এটা হচ্ছে নর, সাকি টেডি 10 নম্বর নর। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন আপনারা, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি। এই নরটার দাম পড়বে মাত্র 2000 টাকা ভিউয়ার্স। রানিং নর, 10 পর ক্লিয়ার, একদম 2000 টাকা। আর ভিউয়ার্স এটা হচ্ছে গোল্ডেন একটা মাদি, দেখেন মাদিটা অনেক ভীতু মাদি, তবে ফ্লাইংয়ের রাজা হোয়াইট গোল্ডেন মাদি। আপনারা যে কেউ চাইলে এই মাদিটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মাদিটা অনেক ভালো মানের মাদি। আর ভিউয়ার্স আমি এর চোখটা একটু অবশ্যই দেখাবো, এর আগে কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর মাদি, আসলে ভয় পাচ্ছে তো, ঠিক আছে। এই মাদিটার দাম পড়বে মাত্র 2000 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন। আমি একটু মাদিটার চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স এটার মাদিটা দেখেন, অনেক সুন্দর একটা মাদি, আপনারা চাইলে এই মাদিটা নিতে পারেন।
এই মাদিটার দাম পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম 2000। এবং এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, একটু সাপোর্ট দিবেন ভিউয়ার্স। ইনশাল্লাহ আশা করি আমার দিয়ে কেউ প্রতারিত হবেন না ভাই, আমার মাধ্যমে কেউ প্রতারিত হবেন না। আমার কবুতর উঠবে না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন, ঠিক আছে, নিঃসন্দেহে নেবেন ভাই। আর যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান ইনশাল্লাহ লফট করতে পারবেন। বাচ্চা বিক্রি নিয়ে করা নিয়ে আপনারা টেনশন করবেন না, তবে শর্ত হচ্ছে কোনো ক্রাস দিতে পারবেন না ভাই। আমি কোনো কবুতর ক্রাস দিই না, ঠিক আছে, ক্রাস দিতে পারবেন না ইনশাল্লাহ। আমার কাছ থেকে নেবেন, প্রতারিত হবেন না ভাই, ঠিক আছে। এই মাদিটার দাম পড়বে মাত্র 2000 টাকা। এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।